কে ভাই?
যাচ্ছে। এ ভাই কি হলো ভাই?
ভাই কি হলো ভাই?
ভাই ওখানে আমি কি দেখলাম ভাই? ভাই আমি
চলো
ছেলে এখান দিয়ে
যাবো না
ভাই, চলো
চলো ভাই, আমাদের সাথে চলো ভাই, আমাদের
ভাই, যাবো না যাবো না ভাই, আমার খুব ভয়
চলো ভাই,
সাথে চলো ভাই,
করছে ভাই।
চলো ভাই, তুমি আমার সাথে চলো ভাই, ভাই চলো ভাই, তুমি চলো ভাই।
ভাই ভাই আমি যাবো না ভাই, না ভাই, না না।
তোমার বাড়ি থেকে তুলে নিয়ে এসছে কোনো জিন বার্তা মনে তুলে নিয়ে এসছে। ভাই এগিয়ে আসো ভাই, এগিয়ে আসো ভাই, আমরা দেখি কি এটা।
চলো ভাই, চলো
এ ভাই তোমার হাতে গেল ভাই, ভাই তোমার হাতে গেল ভাই, ভাই হাতে গেল ভাই, তুমি মাটিতে হাত ঘষো ভাই, তুমি মাটিতে হাত ঘষো ভাই, ভাই তুমি মাটিতে হাত ঘষো ভাই।
ভাই। তোমার হাতে কি হয়েছে ভাই?
সামনের দিকে আসো ভাই, সামনের দিকে আসো।
তো নেই ভাই।
এ ভাই গাছে কি লড়লো ভাই, গাছে কি লড়লো ভাই, ভাই গাছে ভাই, এগিয়ে আসো ভাই, পেছনে চলো ভাই, ভাই পেছনে চলো ভাই,
ভাই গাছে গাছে কি ভাই? ভাই গাছে কি ভাই? এটা আবার কোন মেয়েটা ভাই?
ভাই ভাই
এগিয়ে আসো ভাই, এখানে চলো
ভাই ভাই পালে এসো, পালে
ভাই আমি কি
ভাই, এখানে থাকা যাবে ভাই, এটা আমাদের কোনো ক্ষতি করে দেবে ভাই,
এসো ভাই, পালে এসো ভাই, পালে এসো ভাই, পালে এসো।
ভাই
চলো চলো
ভাই চলো ভাই।
ভাই চলো
চলো ভাই, চলো ভাই, চলো।
সুজন ভাই আজ তো অনেক রাত হয়ে গেল।
হ্যাঁ গো, অনেক রাত হয়ে গেল আজকে, ভয় ভয় লাগছে একটু।
হ্যাঁ এই জায়গায় সন্ধ্যার পর আর কেউ যায় না, এই জায়গায় আমরা রাতের ভিডিও যাচ্ছি।
এই ভাই ভাই এটা কে ভাই?
এ ভাই কি হলো ভাই?
ভাই কি হলো ভাই?
ভাই ওখানে আমি কি দেখলাম ভাই? ভাই ভাই ওখানে এখানে একটা মহিলা বসে ভাই। ভাই আমার খুব ভয় করছে ভাই। ভাই আমি যাবো না ভাই।
তুমি কোথাও এসেছিলে নাকি ভাই? মেহবুব ভাই নামো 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 নামো,
আমি ওখানে গিয়েছিলাম ভাই, আমার একটা সাইকেল আছে ভাই। ভাই ওখানে খুব ভয় লাগছে
সুজন ভাই
দেখি ক্যামেরাটা দাও।
ভাই।
তুমি ক্যামেরাটা ধরো, আমি দেখছি।
ভাই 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 আমার খুব ভয় লাগছে ভাই ওখানে।
সুজন ভাই চলো,
ভাই ভাই আমার ওখানে আমার
সুজন ভাই ধরো, সুজন ভাই ধরো,
তুমি তুমি কোথায় এসেছিলে, কোথায়
সাইকেল আছে ভাই। ভাই আমি
চলো
যাচ্ছিলে এখান দিয়ে?
যাবো না
ভাই, চলো
চলো ভাই আমাদের সাথে চলো ভাই, আমাদের
ভাই, যাবো না যাবো না ভাই, আমার খুব ভয়
চলো ভাই,
সাথে চলো ভাই।
করছে ভাই।
চলো ভাই, তুমি আমার সাথে চলো ভাই, ভাই চলো ভাই, চলো ভাই, তুমি আমাদের সাথে চলো ভাই,
ভাই ভাই আমি যাবো না ভাই, না ভাই, না না, আমার খুব ভয় করছে ভাই।
আরে মেহবুব ভাই ওখানে তুমি
ওখানে ভাই, ওখানে
চলো ভাই,
ধরো ওকে, ধরো
মহিলা আছে ভাই।
তুমি চলো ভাই, তোমার কোনো ভয় নেই
ধরো, অনেক ভয় পেয়েছে মেহবুব ভাই, ওকে ধরো।
ভাই আমার খুব ভয় করছে ভাই।
ভাই, আসো তুমি আমাদের সাথে আসো ভাই, তোমার কোনো ভয় নেই, আমাদের সাথে আসো
ভাই
মেহবুব ভাই তুমি ওকে ধরে না আসো।
ভাই ভাই আমার খুব ভয় করছে ভাই।
চলো আমরা দেখছি, চলো কি আছে সামনে, আমরা আছি তোমার সাথে ভাই, তোমার কোনো টেনশন নেই ভাই, তোমরা আমাদের সাথে আসো ভাই, তোমার কোনো টেনশন নেই ভাই, তুমি এগিয়ে চলো আমাদের সাথে আসো, আমরা দেখি কি আছে সামনে।
ভাই আমি যাব না ভাই। ভাই
চলো ভাই, চলো ভাই, চলো ভাই।
ভাই ওখানে একটা একটা মেয়ে বসে আছে ভাই।
ভাই তোমাকে কোনোদিন আমি একলা ফেলে যাবো না, চলো তুমি আমাদের সাথে চলো ভাই।
ভাই তুই এই
জায়গাটা দেখে গা ছমছম করছে, জায়গাটা সুবিধার মনে হচ্ছে না। দেখেন আপনারা গাইস।
সুজন ভাই এগিয়ে আসো ভাই, সুজন ভাই এগিয়ে আসো, ভয় লাগছে ভাই, এগিয়ে আসো ভাই।
ভাই ওইখানে আমার সাইকেল আছে ভাই।
ভাই ভয় পেও না তুমি, আমরা আছি তো ভাই, ভয় পেও না।
ভাই তুমি আসো, আমি তোমার সাথে। ভাই সামনে কি ভাই, টর্চটা দেখি ভাই, তোমার টর্চটা দেখি ভাই,
ভাই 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 আমার খুব ভয় করছে
না ভাই, না না না
টর্চটা দেখি ভাই, ভাই এগিয়ে গেছো ভাই, সুজন ভাই এগিয়ে আসো ভাই, সুজন ভাই এগিয়ে আসো
ভাই, আমার খুব ভয় করছে ভাই।
ভাই, ও কিন্তু অনেক ভয় পাচ্ছে,
ভাই, এগিয়ে আসো ভাই, সামনে দেখছি কি বসে, আসো ভাই আসো, তোমার কোনো ভয় নেই, আসো।
ভাই আমার খুব ভয় লাগছে ভাই।
কাউকে নিয়ে বসে আছে তো মনে হচ্ছে ভাই।
ভাই আমার খুব ভয় করছে ভাই।
ভাই তুমি ভয় পেও না ভাই, ভয় পেও না।
কেউ নেই ভাই, এর সাথে কেউ নেই ভাই, ভাই এ মনে হয় কার ঘাড়ে হাতে বসে আছে ভাই, কিন্তু এর গায়ে কেউ নেই ভাই।
এই হ্যাঁ ভাই, ঘাড়ে কারোর ঘাড়ে হাত দিয়ে বসে আছে মনে হয়, তাই তো মনে হচ্ছে।
ভাই আমার খুব ভয় করছে ভাই।
সুজন ভাই এর গায়ে মনে হয় একে মনে হয় কোনো বাড়ি থেকে তুলে নিয়ে এসছে, কোনো জিন বার্তা মনে হয় তুলে নিয়ে এসছে। ভাই এগিয়ে আসো ভাই, এগিয়ে আসো ভাই, আমরা দেখি কি এটা।
চলো ভাই, চলো চলো চলো
এই কে তুমি, এই কে তুমি, এই কে তুমি, এই কে তুমি, কথা বলছো না কেন? এই কে তুমি? এই ভাই এগিয়ে আসো, সুজন ভাই এগিয়ে আসো ভাই,
ভাই তুমি কাজ না ভাই।
ভাই চলো।
ভাই আমার খুব ভয় করছে ভাই।
তুমি এগিয়ে আসো ভাই, তুমি এগিয়ে আসো ভাই,
ভাই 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 খুব কাজ না ভাই।
এই ভাই কাছে যেও না ভাই, কাছে যেও না, তুমি কাছে যেও না ভাই, ভাই কাছে যেও না
ভাই আমার খুব ভয় করছে ভাই। ভাই
কাছে যাও না ভাই, ভাই তুমি কাছে যাও না ভাই,
ভাই, তুমি কাছে যেও না
ভাই আমার খুব ভয় করছে ভাই।
ভাই তুমি কাছে যাও না। এ ভাই, এ ভাই কি হলো ভাই তোমার হাতে? এ ভাই
ভাই। কি হলো ওর হাতে ভাই? কি হলো ওর হাতে ভাই? ওর হাতে কি হয়েছে দেখো
এ ভাই তোমার হাতে গেল ভাই, ভাই তোমার হাতে গেল ভাই, ভাই হাতে গেল ভাই, তুমি মাটিতে হাত ঘষো ভাই, তুমি মাটিতে হাত ঘষো ভাই, ভাই তুমি মাটিতে হাত ঘষো ভাই, ভাই তুমি মাটিতে হাত ঘষো।
ভাই, তোমার হাতে কি হয়েছে ভাই? ভাই দেখো মেহবুব ভাই দেখো
ভাই, ভাই কি হলো ভাই তোমার?
ভাই, হাতটা দেখো ভাই, হাতটা দেখো ভাই, হাতটা
ভাই কিছু হবে না ভাই, চলো
ভাই আমার
দেখো
তুমি ভাই, কিছু হবে না ভাই,
খুব ভয় করছে ভাই।
মেহবুব ভাই, হাতটা দেখো মেহবুব ভাই, হাতটা দেখো।
ভাই কিছু হবে না ভাই, ভাই ওঠো ভাই, ভাই ওঠো ভাই, ভাই লাইট মারো। এ ভাই মেয়েটা কোথায় গেল ভাই? এ মেয়েটা ভাই,
কোথায় গেল ভাই? এ ভাই গাছে দেখো কি ভাই, গাছে।
ভাই ও কোথায় গেল ভাই? ভাই কোথায় গেল ভাই?
ভাই ও কোথায় গেল দেখো ভাই, এখানে তো নেই ভাই।
ভাই সামনের দিকে আসো ভাই, সামনের দিকে আসো। ভাই গাছে কি লড়লো ভাই?
ভাই গাছে কি ভাই, ভাই গাছে কি ভাই?
গাছে কি লড়লো ভাই? ভাই গাছে কি ভাই? ভাই গাছে কি লড়লো ভাই?
ভাই কিন্তু অনেক ভয় লাগছে কিন্তু।
ভাই গাছে কি লড়লো ভাই? ভাই গাছে গেল ভাই?
খুব ভয়ঙ্কর জায়গা ভাই।
ভাই গাছে কি লড়লো ভাই এটা?
হ্যাঁ ভাই,
ভাই ভালো করে দেখো ভাই, ভালো করে দেখো।
চলো ভাই এদিকে আসো ভাই, ভাই একটু এগিয়ে আসো ভাই, এগিয়ে আসো, এগিয়ে আসো।
চলো ভাই, চলো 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 ভাই,
খুব ভয় করছে
এগিয়ে আসো ভাই, সামনে কি আর থাকতে পারে ভাই?
চলো ভাই, চলো চলো ভাই।
এগিয়ে আসো ভাই। ভাই এটাকে ভাই, ভাই এটাকে ভাই, ভাই ভাই
ভাই এটা কে ভাই? এটা
ভাই ভাই
ভাই ভাই এগিয়ে আসো ভাই, পেছনে চলো ভাই, ভাই পেছনে চলো ভাই,
এটা আবার কোন মেয়েটা ভাই?
ভাই ভাই ভাই
এগিয়ে আসো ভাই, এখানে চলো ভাই, এখানে থাকা যাবে না ভাই, এটা আমাদের কোনো ক্ষতি করে দেবে ভাই।
ভাই ভাই পালে এসো, পালে এসো ভাই, পালে এসো ভাই, পালে এসো ভাই, পালে এসো।
ভাই
চলো চলো
ভাই চলো ভাই,
ভাই ভাই
চলো ভাই, চলো ভাই, চলো ভাই, চলো এ ভাই, চলো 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 ভাই, চলো চলো।
চলো আসো, চলো ভাই, চলো ভাই, চলো
এই জায়গাটা অনেক খারাপ, আগে বললাম ভাই। সাইকেলটা নাও, সাইকেলটা নাও
চলো ভাই, আরেকবার দেখাও। ওই দেখো ভাই এগিয়ে আসছে ভাই, আমাদের দিকে এগিয়ে আসছে ভাই, চলো এখান থেকে
ভাই, গেছে ভাই, ভাই সাইকেলটা নাও ভাই, সাইকেলটা নাও ভাই, সাইকেলটা নাও ভাই, সাইকেলটা নাও, তাড়াতাড়ি পালাও।
চলো ভাই, চলো এখান থেকে চলো ভাই, আর কোনোদিন আসবো এখানে।
চলো ভাই, চলো চলো ভাই,
চলো ভাই, এদিকে আর কেউ আসবো না।
ভাই আমার খুব ভয় করছে ভাই।
চলো ভাই। আরে এদিকে কোনোদিন আসবি না ভাই।
এদিকে আসবো না ভাই।